হ্যালো বিয়াস, Nonod Boudir Songsar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো তেলাপিয়ার মাছের ফ্রাই। অসাধারণ সুস্বাদু একটি মজার এই ফ্রাই। এখানে আমি ছয়টার মতো তেলাপিয়া নিয়েছি। মাছগুলো এইভাবে আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দুই চামচ এখানে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, দুই চামচ রসুন বাটা, দুই চামচের মতো মরিচের গুঁড়ো দিব। দেওয়া হয়ে গেছে। এক চামচ জিরে বাটা, এক চামচ ধনিয়া বাটা গুঁড়া দিয়ে দিলাম। পরিমাণ মতো এখানে লবণ দিব, লবণটাকে দিয়ে দিলাম। তারপরে দিব সামান্য একটু চিনি, সামান্য একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। আর দিব আমি গরম মশলার গুঁড়ো। দেওয়া হয়ে গেছে। একটা লেবু দিয়ে দিব। লেবুটা দেওয়া হয়ে গেছে আমার। এখন এটাকে ভালো মতো মেখে নেব। মেখে এক দুই ঘন্টার জন্য রেখে দেব। মাখা মাখা হয়ে গেছে। এটা এখন আমি এক দুই ঘন্টার জন্য ঢেকে রাখবো। দুই ঘন্টা হয়ে গেছে। এর উপর একটা আমি ডিম দিয়ে দিব। ডিমটাকে দিয়ে ভালো মতো আবার মেখে নেব।
মাখা হয়ে গেছে। এরপর আমি বিস্কিটের গুঁড়া করে নিয়েছি, এটা ব্লেন্ড করে চেপে চেপে এটাকে মেখে তারপর কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। এক এক করে সবগুলোকে আমি মাছগুলোকে করে নেব। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হচ্ছে। এখন এক এক করে মাছগুলো আমি দিয়ে দিব। মিডিয়াম আঁচে ভাজতে হবে। এই পাশটা হয়ে গেছে, আমি একটু ওই পাশটা দিচ্ছি, উল্টে পাল্টিয়ে দিচ্ছি। একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি এই পাশটা, আর একটু হবে। হয়ে গেছে আমার ফিশ ফ্রাইটা। এখানে এটাকে আমি উঠিয়ে নিব। এক করে আবারও দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার ফিশ ফ্রাই। এইভাবে আপনারা রান্না করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।